হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছে। আপনাদের রিয়াজ কিচেন প্যারাডাইসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের ডিমের বড়া। এটা দিয়ে আমরা মাছের ডিমের কষা কষা ঝোল করব। আমরা প্রথমে মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে একটু বেসন, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ডিমটাকে মাখিয়ে নিয়েছি। এইভাবে মাখিয়ে নেব এবং তারপরে আমরা এটাকে কড়াইতে সামান্য তেল দেব। তেল দিয়ে বেশি দেবেন না, তাহলে খুব ফাটবে ডিমটা যখন ভাজা হবে। সামান্য তেল দেবেন, অল্প অল্প তেলে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে আপনারা ডিমগুলোকে বড়ার মতো ছেড়ে দেবেন এবং হালকা আঁচে এটাকে ভাজতে দেবেন। একটু লাল লাল করে ভেজে নেবেন, তাতে খেতেও খুব সুন্দর লাগবে এবং ডিমটা ভিতর থেকে পুরো তৈরি হয়ে যাবে। আমরা এইভাবে হালকা হালকা উল্টে ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আমার সব ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াইতে জিরে ফোড়ন দিয়ে এরকম ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেবো। এর মধ্যে লবণ, হলুদ ভালো করে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে একটুখানি আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব, যা টমেটোটা যাতে একটুখানি স্ম্যাশ হয়ে যায় সেভাবে কষিয়ে নিয়ে আবার একটুখানি লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ সব দিয়ে ভালো করে একটা মশলা তৈরি করে নিয়েছি। এটাকে ভালো করে এবার কষতে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ কষলে এটার থেকে ভালো করে একটা রং ছাড়বে এবং আমরা অল্প সামান্য চিনি দিয়েছি, এতে রংটা খুব সুন্দর আসে। এভাবে ভালো করে মশলা কষানোর পরে আমরা জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ফুটতে দেবো। যেই একটুখানি ফুটে যাবে ঝোলটা, তার মধ্যে আমরা যে ডিমের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। এভাবে দিয়ে দেবেন। দিয়ে 5 থেকে 10 মিনিট একটু ফুটলে তারপর এর মধ্যে একটু ঘি দিয়ে দেবেন আর একটু গরম মশলা দিয়ে দেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে এই মাছের ডিমের বড়া। এটা খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। গরম ভাতের সাথে এরকম মাছের ডিমের বড়া হলে আর কিছু লাগবে না ভাতে। আপনারাও করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকম আরও ইন্টারেস্টিং রেসিপির সাথে পরের দিন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।